তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইজ এখন বেজে গেছে 11টা, প্রায় 11:30 বাজে। আর এখন কিন্তু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়ে আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি একটা দিদি বাড়ি। দিদি বাড়িতে কেন যাচ্ছি? তার কারণ দিদির শ্বশুর মারা গিয়েছে, ওই কারণে কিন্তু শ্রাদ্ধ বাড়ির জন্য নিমন্ত্রণ এসেছে। তো কালকে গিয়েছিলাম, কালকে কিন্তু কোনো রকম ব্লগ আমি করিনি, কিন্তু আজকে মা বাপি রেডি হয়ে একটু আগের দিকে গেছে, আর আমি কিন্তু রেডি হয়ে নিয়ে এবার বাইক নিয়ে যাবো সোজা মাকে বাপিকে চাপিয়ে নিয়ে আর সোজা চলে যাবো দিদিদের বাড়িতে। তো গাইজ আজকে কি কি হচ্ছে দেখার জন্য আজকের ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
এই যে গাইস দেখো, আমাকে চাপিয়ে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, এখন আছি রাস্তায়, এখন যাবো সোজা দিদিদের বাড়িতে, ঠিক আছে? এখন গাড়ি চালাচ্ছি তাই জন্য একটু অসুবিধা হচ্ছে, এখন আর কিছু বললাম না, একটু পরে দেখা হচ্ছে।
বাড়ি থেকে তো বেশি দূরে না দিদিদের বাড়ি, 3 কিলোমিটার মাত্র। তো বেশিক্ষণ লাগলো না, পৌঁছে গেলাম দিদিদের বাড়িতে। আর দিদিদের বাড়িতে এসে কিন্তু একটুখানি বসলাম, মিষ্টি জল খেলাম। খাওয়া দাওয়ার পর কিন্তু আমাকে জামাইবাবু জোর জবরদস্তি খেতে বসিয়ে দিল। আমার কিন্তু খিদে পাচ্ছিল না, তার সত্ত্বেও কিন্তু আমাকে জামাইবাবু খেতে বসিয়ে দিল। তো ওই জন্য খাওয়া দাওয়া তো সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন বেজে গেছে প্রায় 3টে, ঠিক আছে। এখন এই গরমের মধ্যে ঘরের মধ্যে বসেছিলাম, এতই গরম লাগছিল, পুরো ঘেমে নেঙে একাকার, মানে গেঞ্জি টেঞ্জি সব ভিজে যাচ্ছিলো পুরো, ঠিক আছে। অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। তো ওই কারণে দেখো আমি এখন দাঁড়িয়ে রয়েছি মেন হাইওয়ের পাশে, ঠিক আছে। আমার পেছন দিকে গেলে 80 কিলোমিটার কলকাতা, আর আমার ঠিক উল্টো দিকে, মানে আমি যেদিকে মুখ করে দাঁড়িয়ে, এই দিকে যদি তোমরা সোজা যাও তাহলে এইদিকে কিন্তু 30 কিলোমিটার রাস্তা গেলে তাহলে তোমরা কিন্তু আরামবাগ পৌঁছে যাবে, ঠিক আছে। তো গাইজ খাওয়া দাওয়া তো সেরেই নিয়েছি যেমনটা বললাম। আর এখন কিন্তু মা আরে রেডি হচ্ছে, বাড়ি যাব। দিদিরা খাওয়া দাওয়া করছে, দিদিরা খাওয়া দাওয়া করে নিক। এই প্রচণ্ড গরমে আর কিন্তু ভালো লাগছে না, তো ওই কারণেই চলে যাব এখন বাড়ি। বাড়িতে গিয়ে যা কিছু হবে না হবে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো।
1 hour later.
শ্রাদ্ধ বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে নিয়ে বাড়িতে এসে বসেছিলাম। আর এখন যাচ্ছি, আমাদের এই যে প্রীতম দাদা গাড়ি চালাচ্ছে, এখন যাচ্ছি সোজা রামনারায়ণপুর। কি করতে যাচ্ছি আমি নিজেও জানি না, ও আমাকে বললো চল একটা ভালো জায়গায় যাচ্ছি বলে, ওই জন্য চেপে পড়েছি। আর এখন যাচ্ছি সোজা রামনারায়ণপুরে, রামনারায়ণপুরে গিয়ে দেখা হচ্ছে। গাইজ ফাইনাল কিন্তু বলেইছিলাম কোথায় যাচ্ছি সেটা জানি না, সোজা চলে এলাম তারকেশ্বর বাস স্ট্যান্ডে। আমাদের প্রীতমের মাথায় কি হয়েছে প্রীতমই জানে, খালি এই দিক ওই দিক ঘুরিয়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে এখানে চা ফা খাওয়া হবে। চা ফা খাওয়া হবে নাকি রে? ও এই যে আমাদের স্পেশাল চা, চা নিয়ে এখানে এত গরম, আমার হাত তো ডাটা ডাটা করে কাঁপছে। চায়ের সাথে সিগারেট করে দেবো? ও সিগারেট আছে, ঠিকই। আমার কিন্তু বিরাটই হাত কাঁপে, ঠিক আছে, ওই জন্য এতখানি চা খাবো কি করে ভয়ে ভয়ে। সেই স্বাদ, অনেক কষ্টে হাত কাঁপতে কাঁপতে চা কিন্তু শেষ। এবারে এর জায়গায় ফেলে দিতে হবে। রাজু টি স্টল, এই যে দেখো আমাদের ক্যাশিয়ার এখন পেমেন্ট করছে, ঠিক আছে। পেমেন্ট করে আবার বেরিয়ে পড়বো, কোথায় যাবো জানি না। চাটা খেয়ে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি এখন? সোজা যাবো তালপুরে। আর এখন যাচ্ছি, দেখো এটা হচ্ছে আমাদের তারকেশ্বরের নতুন বাস স্ট্যান্ড। এই যে এটা হচ্ছে আমাদের মেন হাইওয়ে, ঠিক আছে।
এই পিছন দিকে হলো রোডটা। আমাদের মোটু ভাই তোমাদেরকে কিছু বলবে বলছে,
লজ্জা পেয়ে গেছে, ঠিক আছে।
তো এই দেখো তালপুর থেকে কিন্তু ট্রেনটা আরামবাগে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট ভিউটা দেখো।
আরে ভাই ওয়ালও নেই, যেটা ওয়াল মারো মারা। এবারে কি ডাবল হলো ফার্স্টে কালো তো?
কালো না বাপের মারা। তো গাইজ এইদিক ওইদিক ঘুরে বেরিয়ে কিন্তু এখন চলে এসেছি সোজা বাড়িতে। আর রামনারায়ণপুরে একটুখানি কাজ ছিল, বাপি একটা রং কিনে আনতে বলেছিল, ওই জন্য এই রংটা কিনে নিয়ে সোজা চলে এলাম বাড়ি। তো গাইজ আজকে যা কিছু করলাম আমার ব্লগে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করেছি। গাইজ আজকের ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও ভিডিওটাতে একটা শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে।